সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে বগুড়া মহাস্থান নার্সারি পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আপনাদের সামনে নতুন আরেকটা ডেলিভারি ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা আজকে 100 পিস হাইব্রিড পাঙ্গা জাতের সুপারি, যেটা 12 মাসি সুপারি, এই সুপারি চারা গাছ আজকে আমরা ডেলিভারি করতেছি 100 পিস। তো আপনারা সুপারি সাইজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেক সুন্দর মানের এবং গোড়াগুলো দেখেন অনেক মোটা, প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলা। তো দর্শক, এই গাছগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি। এখন আপনারা এই চারা গাছগুলো আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা ফোন অথবা SMS এর মাধ্যমে এই চারা গাছগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। দর্শক, একটা কথা বলে নেই, আপনারা কেন হাইব্রিড জাত সুপারি চারা গাছ লাগাবেন এটা আপনাদেরকে আগে বলি। সেটা হলো, আপনারা দেশি গাছ 10টা লাগানোর থেকে একটা হাইব্রিড জাত সুপারি চারা গাছ লাগানো অনেক ভালো, কারণ এই সুপারিটা আপনার 12 মাস ফলন দেয়, আর দেশি সুপারি বছরে একবার ফলন দেয়। তো চারা গাছগুলোর মূল্য খুব সীমিত, আমরা খুব সীমিত রেটে সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি। তো আমরা যে 100 পিস সুপারি আজকে ডেলিভারি করতেছি, তো এই দুইটা গাছ এরকম না, প্রত্যেকটা গাছ আমাদের মানসম্পন্ন এবং কোয়ালিটি সম্পন্ন, এটা আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা একটু দেখেন, এই দেখেন প্রত্যেকটা চারা সেম কোয়ালিটি, প্রত্যেকটা চারা সেম কোয়ালিটি। এই দেখেন প্রতিটা চারা সেম কোয়ালিটি, একই কোয়ালিটির, এবং 100 পিসের একটা গাছে ছোট বড় নাই, সবগুলো একই মানের এবং সুন্দর মানের। এই দেখেন প্রত্যেকটা গাছ এরকম মোটা হবে, সুন্দর হবে, এবং এই চারা গাছগুলো সুন্দর হবে। এই পাশেও আছে দেখেন, এই পাশেও আমরা কিছু গাছ রাখছি, সব মিলায় এখানে 100 পিস চারা আছে। দেখেন প্রত্যেকটা বান্ডিলে প্রত্যেকটা ইয়েতে আমাদের চারা একই একই মানের এবং সুন্দর কোয়ালিটি। এই চারা গাছগুলোতে আপনারা 1 থেকে 1.5 বছরের মধ্যে, সর্বোচ্চ 1.5 বছরের মধ্যে ফলন পাবেন এই গাছগুলো থেকে। আমরা গ্যারান্টি সহকারে এই চারা গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। দর্শক, এই চারা গাছগুলো আপনারা 2-4 পিস থেকে শুরু করে খুচরা পাইকারি উভয় নিতে পারবেন। যারা বাণিজ্যিকভাবে বাগান করার ইচ্ছা আছে তারা এই সুপারিগুলো অবশ্যই লাগাইতে পারেন, কারণ হচ্ছে এই চারা গাছগুলো খুব অল্প সময় ফলন দিবে। আপনার দেশি গাছে ফলন আসতে আসতে এই গাছে আপনারা 2-4 বার ফলন তারা বেশি পাবেন। তো এবং সুপারির সাইজও বড় এবং গোল আকৃতি সাইজ হয় এবং 12 মাস ফলন দেয়। তো এটা আপনাদেরকে জাতের নাম আবারও বলতেছি, এটা হচ্ছে অরিজিনাল হাইব্রিড পাঙ্গা সুপারি। আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি, গ্যারান্টি ছাড়া না কিন্তু ভাই, গ্যারান্টি সহ। গ্যারান্টি সহ এই চারা গাছগুলো নিতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে। যারা প্রবাসী ভাই আছেন তারা অবশ্যই এই গাছগুলো লাগাইতে পারেন, কারণ হচ্ছে দেশে আসার পর আপনাদের একটা কর্মসংস্থান তৈরি হবে এবং আপনারা এই বাগান যদি দেশের বাইরে থেকে করে নিতে পারেন তো দেশে এসে বসে খাইতে পারবেন, সমস্যা নেই, 12 মাস ফলন পাবেন।
তো দর্শক, আমাদের কাছে খালি সুপারি না, বিভিন্ন ধরনের ফল ফুল এবং কাঠের চারা গাছ আমরা খুচরা পাইকারি সারা বাংলাদেশে এরকম ডেলিভারি করতেছি। তো আপনারা যে কোনো চারা গাছ আমাদের মহাস্থান নার্সারি থেকে নিতে পারবেন এবং আমাদের নার্সারি থেকে এই চারা গাছগুলো ক্রয় করলে আপনারা কখনোই প্রতারিত হবেন না, অরিজিনাল এরকম দেখে শুনে আপনারা চারা গাছগুলো নিতে পারবেন।
সমস্যা নাই, আপনি ওই
তো আমরা শতভাগ গ্যারান্টি সহকারে এই চারা গাছগুলো আপনাদের আনাচে কানাচে যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় এই চারা গাছগুলো ডেলিভারি করতেছি। তো দর্শক, যে কোনো ধরনের ফলের চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।